আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से ऐ मेरे अल्लाह इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मुहम्मद फैजुल करीम खलीफा शायखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मुहम्मद फजलुल करीम साहिब के ऐ मेरे अल्लाह इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर।
तौबा किया सब बात और सब कामों से अल्लाह इस तौबा को कबूल कर और बयात किया तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शायखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब अल्लाह इस तरीका की नियामत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को मेरे हशर कर।
आमीन।
आमीन।
ভাই বসেন, কয়েকবার দোয়া ইউনুস করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। অনেকেই দোয়া চেয়েছে, খাস করে প্রচন্ড গরম, আল্লাহ পাক তো আজকে একটু রহমতের বৃষ্টি দিছে, আল্লাহ পাক গজব থেকে হেফাজত করেন। খাস করে আমাদের যেই সমস্ত ভাইয়েরা এই এলাকায় নৌকা ডুবিতে শহীদ হয়ে গেছেন, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করেন। সবাই কয়েকবার দোয়া ইউনুস করেন। অনেক ছাত্ররা দোয়া চাইছে, অনেক ব্যবসায়ীরা দোয়া চাইছে, অনেক কৃষকরা দোয়া চাইছে, অনেক ভাইরা দোয়া চাইছে, সবাই সবার চেয়ারম্যান সাহেব আছে, সবাই দোয়া চাইছে, সবাই সবার জন্য দোয়া করেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর এই তরিকার যারা সবক আদায় করতে চান, এই তরিকার যারা কুরআন মুজাহিদ শিখতে পারবেন। আর বাংলাদেশ মুজাহিদ প্রকাশনী কিতাব নিয়ে ওই স্কুলের সামনে বসা আছে, ওখানে পাবেন আকীদা বিভ্রান্ত নিরসন, লেখকের মধ্যে আমার নাম লেখা আছে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক জীবন। ভাই হালকা জিকিরে ঠিক মতো যায়েন, মাসিক ইসলাম উপস্থিত থাকিয়েন, সকাল বিকাল জিকির করিয়েন, প্রতিদিন আল্লাহ ওলিদের কিতাব পড়িয়েন, আর চরমনাই দুই মাহফিল হাজির হইয়েন। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তোমাকে কবুল করে নেন, তবে ইস্তেকামত থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হলো, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটনি দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হইলাম সবার খাস রহমত নাজিল করেন। আল্লাহ অনেকেই দোয়া চাইছে, জানি না কে কে সেই জন্য দোয়া চাইছে, প্রত্যেকের নেক মকসুদ পূর্ণ করে দেন। যারা অসুস্থতা পরিপূর্ণ শেফায়ে কামেল আজম নসিব করেন। যারা মিথ্যা মামলা আছে মিথ্যা মামলা থেকে হেফাজত করেন, যারা ঋণগ্রস্ত ঋণ থেকে হেফাজত করেন, আসমানে গজব জমিনে গজব থেকে হেফাজত করেন।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়া আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।